কটা বাজে, এখনো আসলো না। আরে এতটা বেজে গেছে। কালকে বারবার বলেছি একটু তাড়াতাড়ি আসিস, আমি এক জায়গায় যাব। একটু ফোন করে দেখি কোথায় আছে। হ্যালো, এই তুই কোথায় আছিস রে? তোকে কালকে বারবার বলেছিলাম আমি আজকে এক জায়গায় যাব, তুই একটু তাড়াতাড়ি আসিস, এখন আসলি না যে? হ্যাঁ, ও এসে গেছিস, ঠিক আছে। কোথায় আছিস? গেটের সামনে। আচ্ছা শোন, আমি ওই যে গ্রিলের সামনে যে টপটা আছে না, সেটার নিচে আমি চাবিটা রেখে দিয়েছি, ঠিক আছে? তো তুই সেখান থেকে চাবিটা নিয়ে কাজগুলো সেরে আবার সেখানে রেখে দিস। আমি বেরিয়ে যাচ্ছি, আমার লেট হয়ে যাচ্ছে। হুম, ঠিক আছে, রাখ। গোরিয়া কালাইয়া তোলা দে মুঝে হরি হরি চুড়িয়া। হুম, দিদি তো দেখি এত কিছু সামনে রেখে ছড়ায়াত হয়ে গেছে। আহ, আমি আমার কাজ করে লই। না, দিদি যদি আয় পড়ে। এটা তো দিদি দেখছিলাম চুল টানতো, চুলটা এনে সিধা করতো, এটা লয়ে লই। আজকে তো এটা লেগে আমি চোদ্দ প্যাকেট পরে আইছি, জামাইয়ের চোদ্দ পকেটটা পরে আইছি। জানি আজকে দিদি যাবো গা, বাড়িতে থাকতো না। এটা তো এটা ঢুকে না। এ এটা কি হলো? ও ভালো হয়েছে এটা। না না না, দেখবো মানুষে। বাড়িতে নিয়ে দেখুন কেমনি লাগানো যায়। হুম, তারপরে আর কি কি আছে দেই তো। অতটা লিপস্টিক, অতটা লিপস্টিক, সবটি হইলে তো আবার বুঝ জ্বালাইব। না, থাক, বরং।
এটা কি? ও, এটা তো মুখ সাদা হওয়ার লই লই। কত কানের কয়েকটা লই লই, কত তা আছে, চার পাঁচটা লই লইলে বুঝতো না। আর কই ওই তো বলিস না, তাড়াতাড়ি করতে লাগবো, আবার দিদি আয়া পড়বো। এটা সেই গন্ধ, কিন্তু এটা লইতাম কেমনে? থাকা, মুখটা থাক, এমনি পড়ালে ঢোকে না। এটা এটা দিয়ে তো রুমালের মতো মুখ মুছে দেখছিলাম, দিদিরে দেখছিলাম এটা রুমালের মতো মুখ মুছে, ঠান্ডা লাগে। থাক, এটা আমি মুখ মুছবাম। এটা খালি আছে কি? এটা কি? আর পরে দেখুন যা আছে লই লই। এটা কি জানি লই লই। আরে ওজন বেশি হয়ে গেছে, প্যান খুলে যেতেছে, ওজন বেশি হয়ে গেছে। দিদি তুমি আয়া পড়ছো? কিরে তোর এই অবস্থা যে, এগুলো কি পকেটে ভরিয়েছিস? হ্যাঁ, কি ভরিয়েছিস তুই পকেটে এগুলা? তুই কি চুরি করছিস? আর আমি নাকি তোর জন্য তোর জন্মদিন বলে তোর জন্য ড্রেস কিনলাম, ঘড়ি কিনলাম, পারফিউম কিনলাম, আর কত নাকি কসমেটিক কিনলাম, আর শেষমেশ তুই নাকি এই অবস্থা, আমার জিনিসপত্র নিয়ে তুই পালাচ্ছিলি।
নে, তোরা তুই যদি নেওয়ার সব নিয়ে সব চলে যা, তুই যা, তুই আমার চোখের সামনে থেকে যা। দিদি, দিদি, আমাকে মাফ করে দেন দিদি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আমি সব ভুলে গিয়েছিলাম, আমি দেখে আমার লোভ লেগে গিয়েছিলাম, আমাকে মাফ করে দেন দিদি, আমাকে মাফ করে দেন। আমি যা যা নিয়েছি সব দিয়ে দিচ্ছি। আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। আর করবো না, আর করবো না, আমার ভুল হয়ে গেছে, আমার বুঝতে ভুল হয়ে গেছে, আমি অন্ধ হয়ে গেছিলাম, লোভে অন্ধ হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমার কিচ্ছু লাগবে না। আমাকে মাফ করে দেন।